আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি।
তো আজকে কি কি বাইক দেখাবেন, কি কি আছে?
আজকে ভাই মানে কি বলবো, আজকে হচ্ছিল জিক্সারের মনোটনের মেলা, জিক্সার সুজুকির মেলা। এত ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের ভাই বাইক আছে যে আপনিও শুনে অবাক হয়ে যাবেন, এত নতুন কন্ডিশনের ফাহিম মোটরস, এত নতুন কন্ডিশনের বাইক।
তো আমরা তাহলে কোন সাইড থেকে শুরু করব?
আহ আজকে শুরু করবো হচ্ছিল, সবসময় তো সামনে থেকে দেখাই, আজকে শুরু করি হচ্ছিল আপনার যদি আমি একটু এদিক দিয়ে যদি দেখাই এক সিরিয়ালে সবই কিন্তু মনোটন, এফআই এবিএস, আবার মনোটন, আগে উনিশের মডেলের জিক্স এস, বিশের মডেলের জিক্সার এস এফ, এর পাশে আছে হচ্ছিল পঁচিশের মনোটন, তারপর আছে হচ্ছিল এফআই এবিএস, তারপর হচ্ছে রাইডার আছে, তারপর এই পাশে একটা Suzuki Gixxer four V X connect Raider, আবার আবার ওই পাশে আছে হচ্ছিল gsxr আপডেট মডেল, পঁচিশের মডেলের গাড়ি, পঁচিশের মডেলের গাড়ি আপনার হচ্ছিল মাত্র তিন হাজার কিলোমিটার চলছে, র্যাঙ্কং এর স্টিকার লাগানো, ফ্রেশ কন্ডিশন, সার্ভিসিং বই, যে নিবে উনি ফার্স্ট পার্টি হবে। পাশাপাশি আছে হলো এমটিও আছে। ভাই কি গাড়ি লাগবে আপনাদের?
তাহলে আমরা এক সাইড থেকে শুরু করি ভাইয়া।
এক সাইডের থেকে শুরু করে হচ্ছিল এটাই প্রথমে দেখাই। এটা হচ্ছিল দুই হাজার দুই হাজার বাইশের মডেলের গাড়ি, super fresh condition, monotone Gixxer, একদম আনটাচ একটা গাড়ি, গাড়ির চাকা, ডিস্ক, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন। গাড়ির হচ্ছিল গাড়ির সাউন্ড, গাড়ির ইঞ্জিন কন্ডিশন মাশাআল্লাহ একদম আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ অবস্থায় আছে। এটা দাম পড়বে হচ্ছিল মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। অবশ্যই আমাদের শোরুমে আসলে অবশ্যই অবশ্যই দামাদামি করতে পারবে। পাশাপাশি হচ্ছিল আছে হলুদ কালার ভাই, হলুদ হচ্ছে হলো ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা বাইক, তেইশের মডেলের গাড়ি, ফ্রেশ বাইক। গাড়ির কালারটা দেখছেন ভাই, গাড়ি মানে শোরুম থেকে নেওয়া, আমাদের শোরুম থেকে নেওয়া একই কথা, এতটা ফ্রেশ ভাই একটা গাড়ি মানুষের রাখতে পারে। তেইশের মডেলের গাড়ি, তেইশের মডেলের গাড়ির তুলনায় অনেক ফ্রেশ কন্ডিশন। এটার দাম পড়বে হচ্ছিল মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা ভাই, এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা।
ইঞ্জিন গ্যারান্টি, কালার গ্যারান্টি, দুই বছর নাম্বার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ফ্রেশ কন্ডিশন।
ওকে,
আর আর আরেকটা হচ্ছিল আপডেট ভার্সন জিক্সার মনোটন, এটাও দুই হাজার তেইশের মডেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, একদম untouch, engine untouch, engine guarantee, দুই বছর নাম্বার করা। এটা দাম পড়বে হচ্ছিল ভাই, এটাও দিয়ে দিলাম সত্তর ভাই, এক লাখ সত্তর, আরো দুই হাজার টাকা স্যার ভাই, এক লক্ষ আটষট্টি, আরো এক হাজার টাকা স্যার, এক লক্ষ সাতষট্টি হাজার টাকা।
এক লক্ষ সত্তর, এটাও এক লাখ আটষট্টি,
জিক্সার মনোটন তেইশের মডেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, সিলভার কালার, একদম আনটাচ একটা গাড়ি।
সিলভার কালারটা। ওকে,
আর ভাই আর একটা হচ্ছে যারা আপডেট গাড়ি খুঁজছেন, যারা এফআই ডিক্স যারা খুঁজছেন, এফআই ডিক্স হচ্ছিল দুই হাজার তেইশের মডেলের গাড়ি, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, দশ বছরের নাম্বার করা ভাই, দশ বছরের নাম্বার করা গাড়ি, কন্ডিশন একদম মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা।
দশ বছরের
এটা দাম দিচ্ছি হচ্ছিল মাত্র দুই লাখ বিশ হাজার, আরো পাঁচ হাজার টাকা স্যার, দুই লাখ পনেরো হাজার টাকা ভাই।
কত? দুই লাখ
পুরো এক হাজার এম এম এর গাড়ি, শুধু এফআই ডিস্ক ভাই, পুরো রামপুরা চ্যালেঞ্জ ভাই।
এফআই ডিক্স
এক দুই লাখ পনেরো হাজার টাকায় এফআই ডিস্ক এর গাড়ি, দশ বছর নাম্বার করা, ফ্রেশ কন্ডিশন। গাড়িটার লুকটা যদি দেখাইতাম, মানে ভিতরে তো তার জন্য আর কি দেখাইতে পারতেছেন, একদম ফ্রেশ কন্ডিশন। একটু ওই পাশে একটু দাগ আছে ভাই, এই দাগটা আমি দেখাই দিই, একটুটুক শুধু একটু দাগ আছে, এছাড়া গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা গাড়ি। আর হ্যাঁ, কমলা সুন্দরী যেটা বলে কমলা কালার গাড়ি, এফআই এবিএস, দুই বছর নাম্বার করা, ফ্রেশ, একদম আনটাচ একটা বাইক। এটা দাম পড়বে হচ্ছিল মাত্র দুই লাখ পঁচিশ হাজার টাকা ভাই, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এফআই এবিএস গাড়ি, অরেঞ্জ কালার, ফ্রেশ কন্ডিশন, চাকা অরিজিনাল, ডিস্ক অরিজিনাল, প্রত্যেকটা নাট গ্যারান্টি, প্রত্যেকটা নাট অরিজিনাল।
দুই লাখ পঁচিশ হাজার টাকা। ভাই এটা কালারটা কি পরে করা হয়েছে নাকি এটা?
এই কালারটা হচ্ছিল ভাইয়া, এটা স্টিকার লাগানো হয়েছে, এটা স্টিকার যদি কেউ যদি না ভালো লাগে আমি স্টিকার তুলে দেবো।
আচ্ছা
আর নিচে কোনো দাগ মুখ নাই বা একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
এরপর হচ্ছিল এফআই এবিএস গাড়ি ভাই, এফআই এবিএস যদি গাড়িটা যদি দেখাই, এফআই এবিএস এক হাজার এমএম এর গাড়ি, তেইশের মডেলের গাড়ি, তেইশের আট মাসের গাড়িটা কিনছে।
এবিএস।
এটা তো হচ্ছিল একদম ভাই একদম ফ্রেশ, কোনো জায়গায় একটা চুল পরিমাণ একটা দাগ নাই, এতটা একদম আনটাচ একটা গাড়ি ভাই। অবশ্যই আমাদের শোরুমে আসলে অবশ্যই আপনারা টেস্ট ড্রাইভ দিয়ে দামাদামি করে গাড়ি নিতে পারবেন। এটা আমার
এটা দাম জানি কত বললেন?
এর দামটা লাস্টেই বলি ভাই, নাকি এখনই বলতে হবে?
হ্যাঁ তাই না, গাড়ির সাথে গাড়ির দাম বলতে হবে, কারণ দর্শকরা ওয়েট করতেছে।
আচ্ছা যাই হোক, ফাহিম মোটরসে যেহেতু এত জিক্সারের কালেকশন আপনারা বলানো ছিল, ফাহিম মোটরসে কম বেশি, যাই হোক পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ। এর দাম দিচ্ছে হচ্ছিল মাত্র দুই লাখ বাইশ হাজার টাকা, এফআই এবিএস এক হাজার এমএম এর গাড়ি, ফ্রেশ কন্ডিশন, তেইশের আট মাসে গাড়িটা কেনা, ফ্রেশ কন্ডিশন ভাই। গাড়ি আইসা যদি কোনো একটা খুদ ধরতে পারে, প্রত্যেকটা খুদে যদি বলতে পারে একটা ইঞ্জিন একটা নাট খোলা হয়েছে, আমি পাঁচ হাজার টাকা করে ছাড় দেবো, প্রত্যেকটা নাটে পাঁচ হাজার টাকা করে ছাড় দেবো ভাই, একদম ফ্রেশ কন্ডিশন। আর হ্যাঁ, আরেকটা হচ্ছিল মজার বিষয়, যারা হচ্ছিল আহ মনোটন মনোটন গাড়ির বাজেটে যারা যদি আপডেট একটা জিক্সার যদি পাইয়ে যায়, তাহলে জিনিসটা কেমন হবে ভাই?
ভাই অনেক সুন্দর হবে।
অনেক সুন্দর হবে না ভাই? তাহলে ফাহিম দিচ্ছে হচ্ছিল মনোটনের দামে Gixxer carburettor version, super fresh condition, update version, একদম আনটাচ একটা গাড়ি। আমার কাছে কিন্তু এক লাখ সত্তরে ভাই মনোটন আছে, কিন্তু আমি আবার আটষট্টিতেও দেখাইছি।
হ্যাঁ তাহলে এটা একটা ধামাকা প্রাইস বলেন।
এরা ফাহিম মোটরসের ধামাকা প্রাইস হচ্ছে মাত্র ছেষট্টি হাজার টাকা ভাই। Engine guarantee, engine untouch, colour guarantee, fresh condition, দুই বছর নাম্বার করা, ফার্স্ট মালিকের নামে আছে, নাম ট্রান্সফার দশ দিনের ভিতরে নাম ট্রান্সফারটা করতে হবে ভাই। গাড়িটাতে হচ্ছিল কোনো জায়গায় কোন দাগ পাইবেন ভাই, একদম ফ্রেশ কন্ডিশন ভাই। আমরা একটা গাড়ির কি দেখি, আপনার একটা গাড়ির ইঞ্জিন দেখি, ডিস্ক দেখি কত কিলো চলছে, বা গাড়ির কন্ডিশন, গাড়ির সাউন্ড দেখি, বা গাড়ি চালাইয়া দেখি, সবকিছু দেখে নিতে পারবে ভাই গাড়িটা। যদি চাই, যদি কোম্পানি থেকে চেক করে নিবে, অবশ্যই নিতে পারবে ভাই। মনোটনের দামে এক লক্ষ আটষট্টি হাজার টাকায় আপনার
এক লক্ষ ছেষট্টি হাজার।
সরি ছেষট্টি হাজার টাকায় ছিল জিক্সার আপডেট ভার্সন, দুই হাজার একুশের মডেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ।
ওকে,
আর হ্যাঁ, যারা একুশের মডেলের গাড়ি যেটা মনোটন খুঁজছেন, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, গাড়ি যদি কথা কাজে যদি না মিল থাকে আপনার গাড়ি, আমাদের দুইটা কথা বলে যায়, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি জিক্সার মনোটন একুশের মডেলের গাড়ি, মানে দুই দিনের জন্য ভাই গাড়িটা বাইশ পায়নি, এতটা ফ্রেশ কন্ডিশন ভাই, না চালাইলে না সামনাসামনি দেখলে বুঝতে পারবেন না গাড়িটা এতটা ফ্রেশ কন্ডিশন। আপনার যদি ইঞ্জিন যদি দেখেন, ইঞ্জিন একদম আনটাচ একটা ইঞ্জিন, গাড়িটাতে কোনো মায়ের মুড়ি খাওয়ার কোনো স্টোরি নাই, একদম ফ্রেশ কন্ডিশন ভাই। ভিতরে গাড়ি দেখাইতে পারতেছি না, কিন্তু দাগ নাই গ্যারান্টি, রং করা গ্যারান্টি, রং হয় নাই গ্যারান্টি, প্রত্যেকটা নাট গ্যারান্টি। এটা দাম দিচ্ছে হচ্ছিল মাত্র বাষট্টি হাজার টাকা, একুশের মডেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
এক লাখ বাষট্টি। আচ্ছা,
অবশ্যই আপনার চালাইয়া চালাইয়া ভালো লাগলে গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর হ্যাঁ, চব্বিশের মডেলের গাড়ি আমি যদি একটা গাড়ি দেখাই ভাই, ফ্রেশ কন্ডিশন, দুইটা চাবি আছে। আপনার হচ্ছিল গাড়ি কি লাগবে, সার্ভিসিং বই, ক্যাশ মেমো, আলহামদুলিল্লাহ সবই আছে কিন্তু গাড়িটাতে, একদম ফ্রেশ কন্ডিশন, এফআই এবিএস গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ। গাড়িটাতে একটা চুল পরিমাণ একটা দাগ নেই, গাড়িটা এতটা ফ্রেশ। শুধু সুজুকি শোরুম থেকে নেওয়া, আমাদের সব ফাহিম মোটরস থেকে নেওয়া কিন্তু একই কথা। এটা দাম পড়বে হচ্ছিল মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা। এফআই এবিএস এক হাজার এমএম এর গাড়ি, দুই হাজার তেইশের মডেল, চব্বিশে কিনা চব্বিশে রেজিস্ট্রেশন করা, ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন একদম আনটাচ। আপনি যদি একটা প্রুফ করতে পারেন যে একটা নাট খোলা হয়েছে, তাহলে ভাই পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট দেওয়া হবে, পাঁচ হাজার টাকা। এটা আমি মুখে বলা, আপনার কথা কাজে যদি মিল থাকে আপনারা অবশ্যই চালাইয়া দেখিয়া গাড়ি নিতে পারবেন।
পাঁচ হাজার করে।
আবার যদি চান সুজুকি সার্ভিস সেন্টার থেকে চেক করে নেবেন, অবশ্যই নিতে পারবেন। আর হ্যাঁ, ফাহিম মোটরস কিরকম ফ্রেশ গাড়ি উঠায় এটা আপনার এই গাড়িটা দেখলে বুঝতে পারবেন কতটা ফ্রেশ কন্ডিশন গাড়ি। একটা বিশের মডেলের গাড়ি ভাই এতটা ফ্রেশ হয় এটা যে বলার বাইরে। গাড়িটা কিন্তু ফুল গাড়ি কিন্তু পলি করা ছিল, পলিটা আমি উঠাই লেছি, টাঙ্কের পলিটা উঠাই লেছি, কিন্তু সাইডের কিটের আমি পলিটা রাখছি। মানে যে ভদ্রলোক চালাইছে উনি নতুন কিনা নতুন চালাইছে, মানে এতটা যত্ন করে গাড়িটা চালাইছে। গাড়ির যদি চাকাটা অরিজিনাল ডিস্ক, একদম সাথে ডিস্ক, অরিজিনাল ডিস্ক, গাড়ির ইঞ্জিন কন্ডিশন ভাই একটা বিশের মডেলের গাড়ি কিন্তু সচরাচর কিন্তু ইঞ্জিন খোলা হয়, কিন্তু এই গাড়িটা কিন্তু এখনো ইঞ্জিন খোলা হয়নি, একদম ইঞ্জিন একদম আনটাচ একটা ইঞ্জিন। ভাই আমরা হচ্ছিল আমাদের শোরুমে চাই engine fresh, body fresh, colour guarantee, এই গাড়িগুলো আমরা কিনি ভাই। আপনি যদি এই গাড়িটা দেখলেই বুঝতে পারেন বিশের মডেলের গাড়ি এতটা ফ্রেশ থাকে কিভাবে, তাহলে বুঝেন আমাদের আরো তো আপডেট মডেল গাড়ি আছে, তাহলে কতটা ফ্রেশ গাড়ি উঠাই। দুই বছর নাম্বার করা, সরি দশ বছর নাম্বার করা গাড়ি, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা গাড়ি। এটা দাম পড়বে হচ্ছিল মাত্র ডাবল ডিস্কের গাড়ি, এস এফ গ্যারান্টি। অনেকে মনোটন থেকে কিন্তু এস এফ বানায়, এটা কিন্তু জেনুইন এস এফ গাড়ি, ফ্রেশ কন্ডিশন, একদম untouch, colour guarantee, engine guarantee, আপনার হচ্ছে চাকারও গ্যারান্টি আছে। এটা দাম পড়বে হচ্ছিল মাত্র,
কত কত কন তাড়াতাড়ি কন।
দাম কম ভাই, ডাবল ডিস্কের গাড়ি ভাই, ডাবল ডিস্কের গাড়ি মাত্র পড়বে হচ্ছিল পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
ডাবল ডিস্কের গাড়ি
পঁয়ষট্টি হাজার টাকায় ডাবল ডিস্ক, দুই বছর শুধু পঁয়ষট্টিতে ভাই এত বড় একটা গাড়ি হয় ভাই?
ভাই, শুধু পঁয়ষট্টি?
এটা কি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
তাহলে ভাঙে বলতে হবে ভাই, কারণ দর্শক আসে বলছে। হ্যাঁ
অবশ্যই আমাদের শোরুমে আসলে অবশ্যই আপনাদের জন্য একটা একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ। নাম ট্রান্সফার যদি ভাই কালকে বলেন নাম ট্রান্সফার করব, আমি কালকে করাই দিব ভাই।
কালকে মানে যেদিন নিবে সেদিন ইচ্ছে করলে হয়ে যাবে, যদি সকালবেলা আসে তাহলে।
একদিন টাইম দিতে হবে ভাই, কারণ ওই লোকের তো উনি চাকরি করে তো, ওনারে বলছে ভাই আমাকে একদিন আগে জানাই দিলাম, আমি নাম ট্রান্সফার করাই করে দেবো।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ওকে।
কাছে হচ্ছে হলো দুই হাজার চব্বিশের লাস্টে কেনা গাড়িটা, মানে উঠাইছি আজকে উঠাইছি গাড়িটা, এখনো কিন্তু পলিশও করা হয় নাই ভাই। গাড়িটা কিন্তু জেনে যেভাবে দেখতেছেন এভাবে কিন্তু গাড়িটা কিন্তু শুধু একমাত্র একশো টাকা দিয়ে একটা ওয়াশ করছি। গাড়িটা যদি এদিকে সবাই গাড়িটা একটু ইঞ্জিনটা যদি দেখাই, ইঞ্জিনের কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন। তারপর হচ্ছে হলো গাড়ির লুকটা যদি এই সাইডে যদি দেখাই বা এই সাইডটা যদি দেখাই, অনেকে কিন্তু অ্যাক্সিডেন্ট করলে কিন্তু এই সাইড গুলো কিন্তু ঘষা খায়, কিন্তু এটা কিন্তু হয় না এখনো। চাবি দুইটা ইনটেক, ফ্রেশ কন্ডিশন, সার্ভিসিং বই, ক্যাশ মেমো সবই আছে। মালিক একদম সুন্দর ভদ্রলোক, মালিককে থাকে হচ্ছিল আমাদের আশেপাশে এলাকাতেই থাকে। সামনের চাকাটা যদি দেখে ভাই, সামনের চাকাটা কি মনে হয় ভাই দশ বিশ হাজার কিলো চলছে ভাই। দেখছেন চাকার কিন্তু অন টাইম যে দাগটা আছে ওটা কিন্তু এখন আছে, ময়লার কারণে দেখা যাচ্ছে না।
এখন
আপনার হচ্ছে ডিস্কটা অনেক, আমরা অনেকে ডিস্ক দেখি, ডিস্কে কোনো ক্ষয় হয়েছে নাকি, ডিস্কও একদম সুন্দর আছে মাশাআল্লাহ, একদম ভালো আছে অবস্থায় আছে। যাই হোক, এটা চলছে মাত্র হচ্ছে চলছে ছয় হাজার কিলোমিটার, একটা মনোটন ফ্রেশ কন্ডিশন।
ছয় হাজার
আপনারা একদম আনটাচ, মানে একটা কোনো জায়গায় ঘষা মাজা একটা দাগ নাই। এটা দাম পড়বে হচ্ছিল মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা,
পঁচাত্তর হাজার টাকা, ফ্রেশ কন্ডিশন মনোটন, একদম আনটাচ একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশন। আর হ্যাঁ, যারা এফআই এবি, আর হ্যাঁ ভাই পাশাপাশি হচ্ছিল আরেকটা হচ্ছিল জিক্সার এস এফ এক হাজার এম এর গাড়ি, ফ্রেশ কন্ডিশন, তেইশের মডেলের গাড়ি, গাড়ির দুইটা চাবি আছে, ফার্স্ট মালিক, ফার্স্ট মালিকের নামে আছে, ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন একদম আনটাচ একটা ইঞ্জিন। এটা দাম পড়বে হচ্ছিল মাত্র দুই লাখ পঁচাত্তর হাজার টাকা, এক হাজার এম এর তেইশের মডেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম আনটাচ একটা গাড়ি। আর পাশাপাশি হচ্ছিল রাইডার, যারা খুঁজছেন চব্বিশের মডেলের রাইডার নিবেন, যারা ফার্স্ট মালিক চাচ্ছেন তারা এটা হইতে পারবেন ফার্স্ট মালিক, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা। এটার দাম পড়বে হচ্ছিল মাত্র দুই লাখ এক লাখ বিশ হাজার টাকা ভাই, এক লাখ বিশ হাজার টাকা রাইডার, একশো পঁচিশ সিসি ভাই, দেড়শো সিসি লোকে টক্কর দিতে পারবো ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, চব্বিশের মডেলের গাড়ি, একদম আনটাচ একটা গাড়ি।
কত? এক লাখ বিশ হাজার টাকা। হ্যাঁ এটা ঠিক আছে।
ভাই মনোটন কইতে কইতে তো গলার গলাটাই শুকাই নিলাম। যাই হোক, আরেকটা মনোটন আছে, এটাই লাস্ট একটা মনোটন, দুই হাজার চব্বিশের মডেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা গাড়ি, দুইটা চাবি আছে। এটাও মনে হয় হয়তো সার্ভিসিং বইটা পাইছি, এটা দেখতে হবে, কিন্তু ক্যাশ মেমোটা পাইছি, এটা গ্যারান্টি। এটা ফার্স্ট মালিক, ফার্স্ট মালিকের নামেই আছে। এটা ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা গাড়ি, ইঞ্জিন একদম আনটাচ। এটা দাম পড়বে হচ্ছিল মাত্র সত্তর হাজার টাকা ভাই, এক লক্ষ সত্তর হাজার টাকা, চব্বিশের মডেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ, ইঞ্জিন গ্যারান্টি।
কত?
অবশ্যই আমাদের শোরুমে আসলে অবশ্যই আপনারা চালাইয়া টেস্ট দিয়ে নিতে পারবেন। আর হ্যাঁ, মানে কথা আছে না, কম কম টাকায় টানে বেশি, আছে না একটা।
বেশি। আচ্ছা আচ্ছা,
যাই হোক, X connect blue colour,
X connect. আচ্ছা,
blue কালারের গাড়ি, এক্স কানেক্ট সিঙ্গেল ডিস্ক গাড়িটা ভাই দুই হাজার বাইশের মডেলের গাড়ি। গাড়িটা ভাই আমি অবাক হয়ে গেছি যে বাইশের মডেলের গাড়ি এতটা ফ্রেশ থাকে কিভাবে ভাই, মানে সামনাসামনি না আসলে বুঝতে পারবো না গাড়িটা এতটা ফ্রেশ। সিঙ্গেল ডিস্কের গাড়ি, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন একদম আনটাচ ইঞ্জিন, চলছে কম কিলো, মাত্র পনেরো হাজার কিলোমিটার চলছে মিটারে, একদম ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা গাড়ি। এটার দাম পড়বে হচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এক্স কানেক্ট দুই হাজার বাইশের মডেলের গাড়ি শুধু ফাহিম মোটরসই পাবেন হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, ফ্রেশ কন্ডিশন, আনটাচ ইঞ্জিন, রং করা গ্যারান্টি। যদি কেউ বলতে পারে ভাই এটা কালার করা হয়েছে ভাই, গাড়ি মাগনা দিয়ে দেবো ভাই, আর কোনো কথা আছে ভাই? মাগনা ডিরেক্ট। পাশাপাশি হচ্ছিল রাইডার আছে, এটা দুই হাজার তেইশের মডেলের গাড়ি, যারা কম বাজেটে যারা আছে, কম বাজেটে যারা রাইডার করছেন তাদের জন্য আর কি এটা। এটা হচ্ছিল দুই হাজার তেইশের মডেলের গাড়ি, হলুদ colour, fresh condition, engine untouch. এটা দাম পড়বে হচ্ছিল মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা গাড়ি।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, মানে সবই তো একটু নর্মাল গাড়ি দেখাইলাম, এখন একটা হাই সিসির একটা গাড়ি দেখাই, দুই হাজার তেইশের মডেলের গাড়ি, F dual channel A B S, super fresh condition, তেইশের মডেলের গাড়ি, একদম আনটাচ একটা গাড়ি। এটা দাম পড়বে হচ্ছে তিন লাখ চল্লিশ হাজার টাকা ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা গাড়ি। ওই গাড়িটা সামনাসামনি না আসলে বুঝতে পারবেন না, গাড়ির চাকা, ডিস্ক সবই original, colour guarantee, fresh condition. টান দিয়ে তারপর দেখতে পারবেন, টেস্ট ড্রাইভ দিয়ে যত মন চায়। যদি তিন ঘন্টা যদি চালাইতে চান, তিন ঘন্টা চালাইয়া যার যার করে লাগবেন, তারপর দেখে চেক বডি বডি পুরোটা কিট খুলে দেবো, কিট কিট খুলা তারপর দেখে নিতে পারবেন, ফাটা ভাঙ্গা কোনো ঘষা মাজা আছে নাকি।
প্রাইস কত বললেন?
তিন লাখ চল্লিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকা, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা গাড়ি।
তিন লাখ চল্লিশ হাজার টাকা। এরপর আমরা কোনটা দেখবো?
এরপরে ভাই এটা দেখা লাগবো ভাই, র্যাঙ্কিং, এটা এই কালারটা দেখেন না ভাই, চিকচিক করে কালারটা, একদম
র্যানকন। হ্যাঁ ভাই, কত মডেল ভাই এটা? একদম নো, একদম তো ইনটেক লাগতেছে।
পঁচিশের পাঁচ মাসে কিনা গাড়িটা চলছে মাত্র তিন হাজার কিলোমিটার, জেনুইন মিটার, একদম আনটাচ একটা গাড়ি, F I A B S, super super fresh condition ভাই।
আচ্ছা,
অবশ্যই ভাই ফাহিম মোটরস কিন্তু অরিজিনাল যেটা যেভাবে পাই ওইভাবেই রাখে। গাড়ি যদি এই কোনাটা যদি দেখে দেন, কোনাটাতে এতটুকু শুধু দাগ ভাই, যেভাবে পাইছি ওইভাবেই রাখছি ভাই, পুরাটা গাড়ি গ্যারান্টি, একদম আনটাচ একটা গাড়ি, পঁচিশে তিন মাসে কেনা, এটা দাম পড়বে হচ্ছিল মাত্র ষাট হাজার টাকা, দুই লাখ ষাট হাজার টাকা, F I A B S super fresh condition.
কত? ষাট, দুই লাখ ষাট হাজার টাকা।
আর ভাই হ্যাঁ, এমটি ফিফটিন দুই হাজার একুশের মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ, ইঞ্জিন গ্যারান্টি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটার দাম পড়বে হচ্ছিল মাত্র পঁচাত্তর হাজার টাকা ভাই, দুই লাখ পঁচাত্তর হাজার টাকা, পুরো রামপুরা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, একুশের মডেলের গাড়ি দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
এমটি ফিফটিন কত? কত? দুই লাখ পঁচাত্তর হাজার টাকা এমটি।
হ্যাঁ সামনে যাই। আমি গাড়ির কালেকশন গুলো দেখাইছি। এখন হচ্ছে আমাদের শোরুমের ঠিকানাটা যদি বলি, রামপুরা টিভি সেন্টারের পাশে আমাদের শোরুম ফাহিম মোটরস। অবশ্যই যারা খুঁজছেন, যারা এক্সচেঞ্জ করবেন, অবশ্যই আমাদের শোরুমে আসুন। এক্সচেঞ্জ করার কিন্তু অবশ্যই আমাদের সুযোগ আছে। আর হচ্ছে যারা বিক্রি করবেন শুধু গাড়ি, ভাই আমার গাড়িটা বিক্রি করবো, অনেকদিন হয়ে গেছে, আমি একটা নতুন গাড়ি কিনবো, বিক্রি করবো, অবশ্যই নতুনের সাথেও এক্সচেঞ্জ করাই দিতে পারবো আমি। বা আপনার সেকেন্ড হ্যান্ড গাড়ি যদি আহ বিক্রি করতে চান, দেখা যাচ্ছে হচ্ছিল অনেকে বাড়ি বাড়িতে গাড়ি রাখে, ঢাকা বয়ে সেল করতে চায়, অবশ্যই আমি যে গাড়ি নিয়ে ক্যাশ টাকা দিয়ে গাড়ি নিতে পারবো ইনশাল্লাহ।
ওকে।
আর হ্যাঁ, ফাহিম মোটরস কিন্তু সব সব গাড়িগুলোতেই কিন্তু একটা জিনিস, সবগুলো গাড়িতেই কিন্তু আনটাচ আনটাচ বলছে। অনেকে ভাবতে পারেন ভাই সব গাড়ি যদি আনটাচ হয় তাহলে ভাই তাহলে কোনোটা গাড়িতে কি ইঞ্জিন খোলা না? অবশ্যই ভাই, কোনোটা গাড়িতে ইঞ্জিন খোলা না ভাই। আমরা হচ্ছে একটা জিনিস কাস্টমারদের ভালো একটা জিনিস চাই, ইঞ্জিন আনটাচ একটা ভালো একটা গাড়ি যদি দিতে দিতে যদি পাই, তাহলে দেখা যাচ্ছে কাস্টমার ভালোবাসা আমরা থাকতে পারবো ইনশাল্লাহ। আর হ্যাঁ, যেহেতু বলছি যে গাড়িটাতে ইঞ্জিন আনটাচ, আপনার অবশ্যই আমাদের সুজুকি শোরুম থেকে বা যে কোনো সার্ভিস সেন্টার থেকে না হলে হচ্ছিল আপনার একটা মিস্ত্রি নিয়ে আসবেন, মিস্ত্রিরা তো আর কি বুঝতে পারবে কোনটা ইঞ্জিন খোলা নাকি। ইঞ্জিন গ্যারান্টি, ইঞ্জিন আনটাচ, অবশ্যই আমাদের প্রত্যেকটা গাড়িতে ইঞ্জিন আনটাচ একটা ইঞ্জিন। আর হ্যাঁ, আর একটা মজার বিষয় হচ্ছিল মনোটন কি কি কালার লাগবে ভাই, সব কালারের গাড়ি, হলুদ colour, silver colour, F I A B S, মানে এতটা গাড়ির কালেকশন ভাই, জিক্সারের এতটা আলহামদুলিল্লাহ ফাহিম মোটরস কিন্তু জিক্সারের কালেকশন দিয়ে ভরা ভাই। ভাই গাড়ি কিনেন বা না কিনেন, যারা আশা করতেছেন যে দুই মাস পর কিনবেন বা তিন মাস পর কিনবেন, অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আপনাদের দাওয়াত রইলো, চায়ের দাওয়াত রইলো, অবশ্যই আমাদের শোরুমটা এসে ঘুরে যান। আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের গাড়ির কালেকশন।